কারণ আপনারা জানেন যে ফ্যাসিবাদী সরকার চিনি কল যেগুলো বন্ধ হয়ে গেছে বা বন্ধ তারা করে দেয়, সেটা চালু করার জন্য আমরা উদ্যোগ নেই এবং আপনারা জানেন যে এটা নিয়ে আমি চেষ্টাও করেছি। কিন্তু আপনার এখানে ইনভেস্টমেন্ট লাগবে। শুধুমাত্র ভর্তুকি দিয়ে সরকারি খাতের থেকে টাকা এনে এটা সম্ভব না। আমরা চেষ্টা করছি ইনভেস্টমেন্ট আনার, ইনশাল্লাহ এই ক্ষেত্রে কিছু অগ্রগতি আছে। আমরা ইনভেস্টমেন্ট আনতে পারলে এই চিনি কলগুলো লাভজনক হবে, চালু হবে এবং কৃষক ভাইরা উপকার পাবে। Thank you.
আমি সম্মানিত আখ চাষির দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের জন্য আমাদের আপ্যায়নের ব্যবস্থা। শ্রমিক কর্মচারী, কর্মকর্তা ও আখ চাষি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। উপস্থিত আছেন জনাব রশিদুল হাসান, অতিরিক্ত সচিব, শিল্প মন্ত্রণালয় ও চেয়ারম্যান বিএসএস আছেন জনাব Mohammad Rezaul Haque, DIG, Khulna range, Khulna.
উপস্থিত আছেন জনাব আদিলুর রহমান খান স্যার, মাননীয় উপদেষ্টা শিল্প মন্ত্রণালয়। জনাব Mohammad Rezaul Haque sir, PPM, DIG Khulna range, Khulna. বিশেষ অতিথি হিসেবে আরো চুয়াডাঙ্গা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন, সম্মানিত আখচাষীবৃন্দ, রাজনৈতিক নেতা, বিভিন্ন কর্মকর্তাগণ, বিভিন্ন স্তরের কর্মকর্তা ও শ্রমিক কর্মচারীবৃন্দ এবং উপস্থিত 56 মেট্রিক টন।
আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম, পুলিশ সুপার, চুয়াডাঙ্গা।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিমিটেড বাংলাদেশ কর্তৃক আয়োজিত 2025-26 সালে আখ মাড়াই মৌসুম এর শুভ উদ্বোধন উপলক্ষে আজকের অনুষ্ঠানটা শিল্প উপদেষ্টা জনাব আদিলুর রহমান খান আর উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে খুলনা রেঞ্জের ডিআইজি মহোদয় জনাব মোহাম্মদ কামাল হোসেন, আর উপস্থিত রয়েছেন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, এই প্রতিষ্ঠানের বিভিন্ন পর্যায়ের কর্ম।